হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mr Yeasin Vlogs 24। তো আমার ডেইলি ব্লগার এবং আনাদার ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আবার এসে গেছি আপনাদেরকে একটা নিউ ভিডিও নিয়ে। তো সবসময় আমি বলি, সবসময় একটা নতুন আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আপডেটটা হলো নিউ, মানে নতুন ভিডিও। তো এখানে আমার নতুন ভিডিওটা হলো, তো এখানে আমি দেখতেছেন আমি নেট লাগাইতেছি, নতুন নেট। তো আমি অনেক কাজ করে ফেলছি এবং কি অনেক আপডেট দেওয়ার কথা ছিল, তবে আপডেটটা দিতে পারি না সময়ের কারণে। কাজ করব নাকি আমি ভিডিও করব, ভিডিওর ক্যামেরাম্যান, অনেক কিছু একটা ভেজাল, তার জন্য করি না। এখন একটু ফাঁকা পাইলাম এবং কি অবসরের মতো পাইলাম। এখন বিকালবেলা, তো এখন আমি ভিডিও করলাম এবং কি নেটটাও লাগাইলাম এবং কি আপনাদেরকেও দেখাইলাম নেটটা কিভাবে লাগাইতে হয়, কেমনে কি। যদি আপনারা সবাই জানেন, আমার থেকে জ্ঞান বেশি নেট লাগানোর, আর যারা জানেন না তাদের জন্য এটা। তো এখানে আমি দড়ি নিয়ে এসেছি, দড়ি দিয়ে এই নেটটা লাগার সিস্টেম হলো আগা এবং গোড়াতে দড়ি দিয়ে সেলাইয়ের মতো করে তখন কাঠের মধ্যে মারবেন। এবং আমার এখানে যে আগের ফার্মটা ছিল, তো ওইদিকে এটার পিছনে আছে, ক্যামেরার পিছনে, তো ওইটার পিছনের জালটা ছিল ঘুরে না, তো এই জালটা খুলে এখন এইদিকে সোজা করছি। তো এই যে সোজা করছি, আর এই যে হাতে যে সেলাইটা দিতাছি, তো এই সেলাইটা হলো আমার নতুন জালের লগে। তো এখানে দেখতেছেন আমি একটা ফুটেজ দিব। তো এই যে এখানে দেখতেছেন আমার পুরো ঘরের ফুটেজ। তো এবং আস্তে আস্তে অনেক আপডেট পাবেন। তো আমি এই শুরুতে যদি আমি আপনাদেরকে আপডেট দিতাম, এ পর্যন্ত আমার আপডেটের ভিডিও হতো নিচেই 10 থেকে 12টা। আমার তো ডেইলি ভিডিও, নিচে আমি 10 থেকে 12 দিন পর্যন্ত আমি এই মুরগির এই কাজটা করতেছি ফার্মে। তবে মুরগি থাকা অবস্থা পর্যন্ত করছিলাম, 20 দিন বয়সের সময় শুরু করছি, সুপারি গাছ কাটন এই সেই ইত্যাদি অনেক কাজ করছি। তো ওই আপডেটটি আপনাদেরকে জানালে অনেক ভিডিও হয়ে যেত। তারপর অনেকদিন অবসর দিছি, লং ভিডিও অবসর দিছি, শর্ট ভিডিও চলে গেছি, তবে চ্যানেলের মধ্যে ভিডিও চলে গেছি, কোনো অফ নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি লং করবো না। তো আজকের ভিডিওটা এই আপডেটে নেট লাগান এবং আমি নেট আনছি, ওই আপডেটটা আপনাদেরকে দেই না। তো এখন আমি নেট লাগাইতে আছি বিকাল টাইমে। তো আজকের ভিডিওটা লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফটাফট লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।